রাজধানীতে আতঙ্ক ছড়াচ্ছে এক নতুন ধরনের অপরাধ চক্র, যার অস্তিত্ব আগে কখনোই পায়নি আইন শৃঙ্খলা বাহিনী। যে কোনো সময় তাদের শিকারে পরিণত হতে পারেন আপনিও। তাদের সামনে পড়লে অর্থ থেকে সম্ভ্রম হারাতে হবে সবকিছুই। এটি শুধু ছিনতাই নয়, এটি একটি সম্পূর্ণ ছিনতাই প্যাকেজ। চাপাতি ভাড়া থেকে শুরু করে জামিন পর্যন্ত সবকিছুই এই প্যাকেজে দেয়া হচ্ছে চক্রের সদস্যদের। কিন্তু কারা গড়ে তুলেছেন ছিনতাইয়ের এমন শক্তিশালী নেটওয়ার্ক? সম্প্রতি শ্যামলীতে এক ব্যক্তিকে বিবস্ত্র করে ছিনতাইয়ের ঘটনায় এই চক্রের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। পুলিশ এই ঘটনায় কবির, আলামিন এবং আসলাম নামের তিনজনকে গ্রেপ্তার করেছে। কবির এই চক্রের মূল হোতা। গোয়েন্দারা বলছেন, এই চক্র মাঠ পর্যায়ের ছিনতাইকারীদের কাছে চাপাতি ও মোটরসাইকেল ভাড়া দেয়। অবাক করা বিষয় হলো, এর জন্য আগাম টাকা লাগে না। ছিনতাইয়ের পর লুণ্ঠিত মালামাল বিক্রির পরেই ভাড়া পরিশোধ করতে হয়।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আর লুটের মালামাল কেবলমাত্র এই চক্রের কাছে বিক্রি করতে হবে এমন চুক্তিতে আবদ্ধ থাকেন ছিনতাইকারী সদস্যরা। এখানেই শেষ নয়, যদি কোনো ছিনতাইকারী ছিনতাইকালে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ে, তাহলে এই চক্র তাকে দাদন দেয় জামিনের জন্য। অর্থাৎ জামিনের টাকা চক্রই যোগায়, যা পরে ছিনতাই করে শোধ করতে হয় ছিনতাইকারীকে। ডিবির মতে এমন দুর্ধর্ষ চক্র ঢাকায় আগে কখনো দেখা যায়নি। গত 11 জুলাই শ্যামলীতে সিমিয়ন ত্রিপুরা নামের এক ব্যক্তির কাছ থেকে ব্যাগ, মোবাইল, গেঞ্জি ও জুতা পর্যন্ত ছিনিয়ে নেয় চক্র। মাস্ক ও হেলমেট পরা থাকায় প্রথমে শনাক্ত করা কঠিন ছিল তাদের, কিন্তু সিসিটিভি ফুটেজ ভাইরাল হওয়ার পরেই নড়ে চড়ে বসে আইন শৃঙ্খলা বাহিনী। এই ভয়ঙ্কর চক্রের নেতৃত্বে আছে দুই ভাই, জহির ও কবির। তারা নিজে মাঠে নেমে ছিনতাই করে না, বরং পুরো কার্যক্রম নিয়ন্ত্রণ করে। ডিবির উপপুলিশ কমিশনার মোহাম্মদ রাকিব খান জানিয়েছেন, চক্রের সব সদস্যকে গ্রেপ্তারের জন্য অভিযান চলছে। পুলিশের ধারণা, এই চক্রের মূল উৎপাটন করতে পারলে রাজধানীতে ছিনতাই অনেকাংশেই কমে আসবে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।